গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ক্যানিংয়ে যাব, ক্যানিংয়ে কিউবি এক্স রে হবে ওখানে। তো ক্যানিংয়ে যেতে হবে আজকের একটু, তাই সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে। তো এখন স্নান করে এসেছি, স্নান করে নিয়েছি, এবারে ড্রেস পরবো, ড্রেস পরে বেরিয়ে যাবো ক্যানিংয়ে। ওখানে ক্যানিংয়ে যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা। এই আমার বাইক রাখার জায়গা, আর এই বাইকটা এখন বার করবো, করে রোড দিয়ে বেরিয়ে যাবো। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি এখন ক্যানিং যাওয়ার উদ্দেশ্যে। ছোট্ট গ্রামের পথ ধরে চলেছি। আমাদের গ্রাম মফস্বল গ্রাম, একেবারে ক্যানিংয়ের ভিতর দিয়ে রাস্তার মধ্যে দিয়ে চলেছি। দেখতে পাচ্ছ ছোট ছোট শিশুরা তারা ডাবস নিয়ে আর কি কলে যাওয়া, মানে এখানে সেই বাড়ি বাড়ি কলের ব্যবস্থা হয়েছে। তো সবাই আর কি টিউবওয়েলের কলে জল খায়, ওই জন্য করে গ্রামের মাঝে মাঝে একটা করে টিউবওয়েল আছে, সেখান থেকে জল এনে খায়। শহরের দিকে এটা হয় না, যেহেতু সবার বাড়ি বাড়ি জলের ব্যবস্থা থাকে। মৌখালির কাছাকাছি চলে এলাম। এটা ক্যানিংয়ের কিছুটা আগে মৌখালি বলে। দেখতে পাচ্ছ একটি খাল রয়েছে এবং রাস্তা গেছে, আর সুন্দর রাস্তা। মৌখালি ব্রিজ বলে এখনো আমরা জানি। আর এদিকে কিন্তু সব নদী কেটে সবাই আর কি ঘর বাড়ি বানাচ্ছে এবং যে যার মতো জায়গা ঘিরে নিচ্ছে। আর এদিকে রয়েছে দেখুন কত সুন্দর একটা গাছপালা দিয়ে চারিদিকে আবরণ, খুবই ভালো। আর এরকম ব্রিজ এটা তিনটি রয়েছে কিন্তু এই মৌখালি থেকে ক্যানিংয়ে যাওয়ার পথে তিনটি ব্রিজ পাবে এরকম ব্রিজ। আর দেখতে পাচ্ছ সামনে একটি ব্রিজ রয়েছে এখনো। এই রাস্তাটা মাটির রাস্তা, অনেকটা বেঁকানো, খুবই ভালো লাগে এই রাস্তা দিয়ে যখন যাতায়াত হয়। তবে একটাই রিকোয়েস্ট করে, যখন বর্ষা হবে তখন কেউ এই রাস্তায় ঢুকবেন, কারণ বর্ষার সময় না ভীষণ কাদা থাকে এই রাস্তায়, মানে স্বাভাবিক অবস্থায় যাওয়া যাবে না, এতটাই কাদা থাকে। এই সেই বৃদ্ধাশ্রম, যে বৃদ্ধাশ্রমের কথা বলছিলাম, দেখতে পাচ্ছ চাঁদমণি দাস স্মৃতি বৃদ্ধাশ্রম। তো বৃদ্ধাশ্রমের আরও কাজ চলছে। চাঁদমণি দাস সেবা সেবাশ্রম নামকরণ হয়েছে চাঁদমণি দাস সেবাশ্রম। দেখতে পাচ্ছ এমনকি এইখান দিয়ে চার চাকার গাড়ি পর্যন্ত যাতায়াত হয়, কিন্তু প্রচুর ধুলোর রাস্তা এই রাস্তা দিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ কাঠ টাট সব কেটে নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এ এখন ঝড়খালি টু ক্যানিং, হ্যাঁ এই গাড়িগুলো চলাফেরা করছে। তো সামনেই লর্ড ক্যানিংয়ের বাড়ি রয়েছে। আর তিন নম্বর ব্রিজ শেষ হওয়ার সাথে সাথে এদিকে দেখতে পাবে লর্ড ক্যানিংয়ের বাড়ি।
বিরাট একটা জায়গা নিয়ে লর্ড ক্যানিংয়ের বাড়ি রয়েছে। আর এটা হচ্ছে মেন রোড, এই রোডটা কুমড়োখালির ভিতর দিয়েই এসেছে আর কি, তালদি আগে যে কুমড়োখালি দেখতে পাচ্ছ, এটা লর্ড ক্যানিংয়ের বাড়ি। প্রচুর ঐতিহাসিক একটা বাড়ি, ইংরেজদের আমলের সেই বাড়িটি। দেখতে পাচ্ছ আমি এখন প্রপার ক্যানিংয়ের ভিতর ঢুকে গেছি। তো প্রচুর জ্যাম। আমার অ্যাডমিশন করা হয়ে গেছে কিউবির জন্য, কথা বলে নিলাম। শতাব্দীতে এসছে এখানে আর কিউবির প্রচুর ভিড় হয় শতাব্দী ক্যানিংয়ে। কতগুলো ডাব, আর ডাবের সাইজগুলো দেখো, চল্লিশ পঞ্চাশ টাকা করে।
আমার মাথায় ঢেলা। কুড়ি টাকা ডাব আছে,
বড়দা ডাব কোনটা খাবে বলো
কুড়ি টাকার এখন ডাব তুমি বলো তো।
গাইস? না আমাদের ওখানে ক টাকা করে কেনে জানো ছোটো ভাই ডাব? আমাদের বাড়ির গাছের ডাব কেনে কত জানো? আঠেরো টাকা, সতেরো টাকা, তোমরা বেচো চল্লিশ টাকা।
এবার যারা গাছ বাইছে নেবে না কেন ভাই?
এবারে আমাদের ওখানে গাছের ডাব কিনতে যাক, তাহলে ধরে ঠেয়াবো। কি সর্বনাশ, কি লাভ করে তাহলে? হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দোস্তরা কি কিনে আনে মনে হয় ডাব?
না, এটা কিনে আনি।
তোমরা কিনে আনো তাই তো? ওই যারা আমাদের বাড়ি যায় এবার তাদের ধরবো। এটা পঞ্চাশ টাকার ডাব আর ওটা চল্লিশ টাকার ডাব। চল্লিশ টাকারটা বেশি স্বাদ, আর পঞ্চাশ টাকারটা মানে নারকেল বসেনি, সবে নারকেলের আস্তরণ আসছে, বসেছে।
এরও বয়স।
ক্যানিংয়ে এলাম তো, তাই ভাবলাম কিছু গরম পড়ে গরম পড়ে গেছে তো, তাই ভাবলাম যে কিছু জুতো, গরমের জুতো কেনাকাটা করা যায়। দেখতে পাচ্ছ এখানে ভিন্ন রকমের কোয়ালিটির জুতো রয়েছে, তো কিটো এবং বিভিন্ন রকমের জুতো। আমি গরমে মেনলি কিটো ইউজ করি। আর দেখতে পাচ্ছ মানে শীতেতে বুট খুব ভালো লাগে, কিটো এবং বুট। আর চটি জুতো তো আপনারা জানেন আমি বাড়িতে ইউজ করি। তো মানে জুতোগুলো বেশ ভালো কোয়ালিটি, ক্যানিংয়ে মানে তো ভালো ভালো জুতো রয়েছে। বুটটার সোলটা খুব ভালো। আর এখানে আরেকটা জিনিস দেখলাম, এগুলো খুব নরম, ভীষণ নরম, মানে খুব আনন্দদায়ক। আর বুটের লুকটাও খুব ভালো। আর ভিতরে সোলটা ভীষণ নরম, কারণ আমরা বেশিক্ষণ যদি দাঁড়িয়ে থাকি এর উপরে, তো এই যে নরম সোলের জন্য কি হয়, পায়ের গুল্লেগুলো, গোড়ালিগুলো ব্যথা হয় না। আর অন্য যে বুটগুলো আমরা ইউজ করি, মেনলি যে বুটগুলো আমরা ব্যবহার করি সেগুলো কি হয়, ভিতরে হার্ড হয়, খুব শক্ত, তার ফলে বেশিক্ষণ থাকলে পায়ের গোড়ালিগুলো খুব ব্যথা লাগে। তো এই বুটটা খুব দারুণ। দেখতে পাচ্ছ দাদার দোকানে অনেক ঝগড়ার পরে এই বুটটা আর এই কিটোটা নিলাম। দাদা খুব ফ্রেন্ডলি, আপনারা এখানে ট্রাই করবেন, আসবেন অবশ্যই, খুব ভালো ডিসকাউন্টের সাথে মাল দেয়। আর প্রথমে দাদার সঙ্গে পরিচয় ছিল না, বাট হয়ে গেল, খুব ভালো। আর এটা ক্যানিং বাজারে একদম, মানে দাদা এর লোকেশনটা কি আছে অ্যাটলিস্ট?
এটা হলো তোর এই মমতা শু প্যালেস, ক্যানিং বাজার।
ক্যানিং বাজার, মমতা মমতা শুজ প্যালেস।
হ্যাঁ, মমতা শু প্যালেস।
আপনারা আসবেন অবশ্যই, ভালো ভালো মাল।
তোর এটা যা দিয়েছি এটা আমি লাভ করিনি, আমি করে খাই তো তোকে মিথ্যা কথা বলবো না। আমি সত্যি সত্যি তোর জন্য বলে একজন আছিল বলে তোকে দিলাম, নাহলে আমি বলতাম একজন ছিল, এক জোড়া ছিল,
দেখেছো দাদা আমার খালি আমার জন্য মানে লাভ করেনি দাদা, বিল ছুঁয়ে কথা বলছে।
তোকে তোকে বলে দিলাম, বললাম তো।
একদম খুবই ভালো লাগলো দাদার দোকানে এসে, আর যা ব্যবহার দাদার। তোমরাও আসবে অবশ্যই, ভালো দাদা বুটির দোকান। এখানে প্রচুর জুতো আছে, প্রচুর, উপরে নিচে সব জায়গায়, খুবই ভালো। আর খুব ভালো ফ্রেন্ডশিপের সঙ্গে মিললাম। Thank you দাদা, খুব ভালো। আর দাদা তো অনেক খেটেছে আমার জন্য। শুজটা নিয়েছে বাইশশো টাকা, আর বুটটা এই কিটোটা নিয়েছে পাঁচশো টাকা। আমার এই জুতো কেনাকাটা গরমের সময় আবারও একটা বুট নিয়ে নিলাম, মানে বুটটা আমার পছন্দ গেলে নিতে হয়, বাইশশো টাকা দিয়ে আবারও নিয়ে নিলাম। আর এদিকে কিটো নিলাম পাঁচশো টাকা দিয়ে। হ্যাঁ, অবশেষে কেনাকাটা হয়ে গেছে, এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এটা হলো পুরো প্রপারলি ক্যানিং বাজার, আর এদিকে হচ্ছে স্টেডিয়াম, তোমরা জানো সবাই আসে। এখন বাড়ি যাচ্ছি, আবারও দেখা হবে। পুরো ক্যানিং চৌমাথায় আমি চলে এসেছি। এদিকে গেছে, এদিকে যে রোডটা দেখতে পাচ্ছ এটা হলো সন্দেশখালি এবং ধামাখালি। আর এইদিকে যে রোডটা গেছে এটা আবার কলকাতায় যাওয়া যায়, সোনারপুর নিউ টাউন হয়ে। এটা পুরো প্রপারলি চৌমাথা। আর আমার ব্যাক সাইডে রয়েছে এদিকে রেলওয়ে স্টেশন। ক্যানিং ছেড়ে বাড়ি যাওয়ার পথে আবারও লর্ড ক্যানিংয়ের বাড়ি দেখা, তো ভাবলাম যে আবার একটু দেখি, এখানে দাঁড় করিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটাই হলো লর্ড ক্যানিংয়ের বাড়ি, তোমরা জানো সবাই, ইংরেজদের আমলে এই বাড়িটা বানানো। তো যারা ভিডিওটা দেখেছো সম্পূর্ণ, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর যদি লর্ড ক্যানিংয়ের বাড়িটা কেউ দেখে থাকো অবশ্যই আমার কমেন্টে জানাবে কে কে এই লর্ড ক্যানিংয়ের বাড়িটা দেখেছো, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। যাওয়ার পথে ভিডিওটা শেষ করে আবারও ভাবলাম যে এই দৃশ্যটা আপনাদেরকে আরও একবার দেখাই। মনে পড়ে যায় এই সেই বেঁকানো নদী দেখে কবি বিশ্বকবি রবীন্দ্রনাথের ঠাকুরের একটা কবিতা আছে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো আমাদের এই ছোট্ট ক্যানিং নদীটা দেখুন কেমন বেঁকে বেঁকে চলেছে। তো এইসব কবিদের ভাষায় এগুলো দেখলে তারা যে কতটা অনুপ্রাণিত হয় তার একটা বৈচিত্র্য দেখুন। হ্যাঁ, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। দেখুন গরু সেই ওখানেই চড়ছে, হ্যাঁ গরু চড়ছে। একদম কবিদের যে কথাগুলো আমরা সম্পূর্ণ মিল পাই, তার এটা একটা ভাস্কর্য, চোখে দেখার মতো এই জায়গাটা। ক্যানিং টু মৌখালি ব্রিজের ওপরে আমি দাঁড়িয়ে আছি এবং আমার রাইডারও রয়েছে। তো আজকের পর্যন্ত এখানেই ভিডিওটা শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ।